Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শনিবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো সাড়ে আটটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। জানেন তো আজকেও সকালে অনেক জোরদার বৃষ্টি হয়েছে। বৃষ্টি বলবো না, ঝড় হয়েছে। গাছপালা যেন মনে হচ্ছিল ভেঙেই যাবে, কিন্তু জানেন আজকে আমাদের একটা গাছও ভাঙেনি। গাছ ভাঙার ছিল ওই তো আগের ঝড়ে ভেঙে গেছে। যাই হোক, আজকে ঘুম থেকে উঠতে আমি একটু দেরি করেছি। এই ঝড়ের মধ্যে আজকে আর একদমই উঠতে ইচ্ছে করছিল না। ওই তো আজকে তো মামার স্কুল এমনিও বন্ধ, তো ভাবলাম যে না আজকে একটু শুয়েই থাকি। ওই ঝড়ের মধ্যে তো উঠে তো আমার একটা কাজ ছিল না। তো ঘুম থেকে উঠেও দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর মা তো বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিল, আমি ওর মধ্যে কিন্তু ঘরগুলো মুছে স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। সকালে তো ভাত রান্না করেছি, কিন্তু জানেন তো এখন কয়েকদিন থেকে যেন আমার একদমই ভাত খেতে ইচ্ছে করে না, জানি না কেন। তো সকালবেলা ভাবলাম একটু চিড়ের পোলাও করে নিই। বাবাকেও একটু চিড়ের পোলাও করে দিয়েছি, এর মধ্যে আমিও খেয়ে নিলাম। চিড়ের পোলাওটা আমি আজকে কিভাবে বানিয়েছি সেটা আজকে আর শেয়ার করলাম না, কারণ আমার মোবাইলে একদমই চার্জ ছিল না। আমি দিদি ঘরে এর মধ্যে চার্জ দিতে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু সে কালকের থেকে কারেন্ট নেই। কালকে তো সেই সকালবেলায় আমাদের ইনভার্টার একদম বসে গেছিলো, আর আজকে তো আর একদমই নেই। তো সেই কারণে কিন্তু এই অবস্থাতেই রয়েছি আমরা, শুধু ওই তো লাইটটাই কখনো একটু জ্বলাচ্ছি, আর আজকের মধ্যে হয়তো কারেন্টটা চলে আসবে। তো এইদিকে মামামের কিছু কাপড় যেগুলো আর কি এখন আর দরকার একদমই পড়বে না, কাপড় না, ওই তো মামামের আর কি কম্বলগুলো, যেগুলো ছোট ছোট কম্বল, সেই কম্বলগুলো আমি বের করে রেখেছিলাম। ভেবেছিলাম এই ঠান্ডার মধ্যে এই বছর হয়তো দরকার পড়বে, কিন্তু এখন মামাম একটু বড় হয়ে গেছে না, এই কম্বল এখন আর দরকার হয় না। তো যেহেতু এখন আর দরকার হবে না, বাইরে রেখে তার কোনো লাভ নেই। এই তো মার বিয়ের একটা ট্রাঙে রেখে দিলাম। এটা কিন্তু বেশ অনেকটাই বড়, তো অনেক কিছুই আর কি এঁটে গেছে, তো এটাতেই রেখে দিলাম। আর এই খাটটার নিচে রেখে দিলাম। এই খাটের নিচে তেমন কিছু না থাকলেও কিন্তু আমাদের সম্পত্তি রয়েছে, ওই তো ঠান্ডার দিনের সম্পত্তি। ঠান্ডায় যত খেতা কম্বল রয়েছে সব এই খাটটার নিচেই রাখা হয়, কারণ যতগুলো খাট রয়েছে আমাদের ঘরে এই একটা খাটই একদম ইজি হয় আমাদের খুলতে। মা আর আমি দুজন মিলে একসঙ্গে খুলে নিতে পারি। তো এখানে এই যে এটা রেখে দিলাম। আর ওইদিকে এখন চলে যাব রান্নাঘরের দিকে। তো ওইদিকে মা বলছিল সমস্ত সবজি কেটে দিই, রান্নাটা তাহলে আমি বসিয়ে দিই। তো এইদিকে এই যে রান্নাঘরে আসবো, কিন্তু রান্নাঘরে তেল ছিল না, তো প্রথমে ভাবলাম তেলটাই কেটে নিই। আর জানেন তো আজকে মামাম এত দুষ্টামি করছিল, বলছে আমিও তেল কাটবো। এভাবে তো কোনো বাড়ি তেল পড়ে না আমার যখনই আমি রাখি, কিন্তু আজকে দেখুন মামাম এত দুষ্টামি করছিল তেল একটু ফেলে দিয়েছে।
তো কী আর বলা যাবে, তাকে তো আর বেশি বকাঝকাও করা যাবে না, এটাই এখন মুছতে হবে। আর এদিকে সরছেও না দেখুন। তো যাই হোক, এদিকে তেলটা ঢেলে ওদিকে মা আবার সমস্ত সবজি কেটে দিয়েছিল। তো এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি। সকালবেলা খাওয়া দাওয়া করে দেরি না করে আমি রান্নাটাই বসিয়ে দিই, ওই তো কোনো কাজ বাজ না থাকলে আর কি। কারণ জানেন তো রান্না বান্না করতেও বেশ অনেকটা সময় লাগে, আর রান্নার পর আমার মনে হয় একটু হলেও বসে থাকি, তারপর মামামকে খাওয়াই। আর রান্নাবান্না যেদিন দেরি হয়ে যায় কি আর বলবো, এত তাড়াহুড়ো থাকে, আর মামামকেও খাওয়াতে অনেকটাই বেলা হয়ে যায়। মামাম তো আর নিজের থেকে বলে না যে ওর খিদে পেয়েছে, ওই তো খ্যান খ্যান করবে আর কান্নাকাটি করতে থাকবে, তখনই বুঝতে পারি যে ওর খিদে পেয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম যে না, তাড়াতাড়ি করে আগে রান্নাটাই সেরে নিই। এইদিকে আজকে আলু দিয়ে পনির রসা করব, যেহেতু আজকে শনিবার নিরামিষই রান্না হবে। তো এইদিকে এই যে আলু দিয়ে আর কি একটা পনির রসা করব, আর ওটা একটু ভাজা করার জন্য বসিয়ে দিলাম। আর এদিকে এখন মশলাটা করে নিচ্ছি। মশলা এখানে আজকে মিক্সিতে করতে পারলাম না, কারণ আজকে তো কারেন্ট নেই, আজকে এই পাটনাতেই করে নিচ্ছি। জানেন তো অনেক দিন পরেই পাটা পেতেছি না, বেশ অনেকটাই কষ্ট লাগছিল, মনে হচ্ছে কখন যে কারেন্ট আসবে। তো যখনই আমি শিলনোড়া পেতেছি তখনই দেখি কারেন্ট চলে এসেছে। সে অভ্যেসটাই যেন নিজেকে বদলিয়ে দেয়। দেখুন তো, এই তো কতদিন আমি কিন্তু এই শিলনোড়াতেই সব কিছু মশলা করতাম, তখন তার মিক্সি তেমনভাবে পারতাম না। কিন্তু এখন ওই তো কখনো একটু বেশি মশলা হয়ে গেলে বা টমেটো পেঁয়াজ এইসব থাকলে কিন্তু আমি আর শিলনোড়া পাতি না, তো আমি ওই তো মিক্সিতেই করে দিই। ওই তো এখন তো শিলনোড়াতে খুব কমই মশলা করা হয়, সেই কারণে দেখুন এখন কিন্তু আমার একদমই যখন শিলনোড়ার কথা ওঠে না, আমার মনে হয় না যে আর শিলনোড়াতে মশলাটা করি, তখন মনে হয় যে মিক্সিতেই করে নিই। যাই হোক, এইদিকে দেখুন আমি কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি, এখন আলুর সঙ্গে ভালো করে কষিয়ে তারপর কিন্তু তরকারিটাও নামিয়ে নিয়েছি। রান্নাটা আজকে তেমনভাবে শেয়ার করলাম না, ওই তো বললাম আমাদের ঘরে কারেন্ট ছিল না, চার্জও নেই, তো এর মধ্যে আর চার্জে দিতে পারিনি, একটু পরে চার্জে দিব। তো ভাবলাম রান্নাগুলো শেয়ার করে নিই। তো ওইদিকে পনির রসাটা নামিয়ে এইদিকে কিন্তু আমি আমের চাটনি করে নিচ্ছি। এই আমের চাটনিটা আমার এত পরিমাণে ভালো লাগে কি বলবো। আমের চাটনি রেসিপিটা একদিন ভালোভাবে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আজকে চলুন একবার এমনি বলে দিই। ওই তো আমগুলো দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর একটু হালকা যখন সেদ্ধ হয়ে গেছে দিয়ে দিয়েছিলাম রাঁধুনি আর সর্ষে বাটা, আর হালকা একটু গুড় দিয়ে দিয়েছিলাম। যেহেতু এই আমগুলো তেমন একটা টক না, মিষ্টি মিষ্টি, তো সেইখানে অল্প একটু করেই দিয়েছিলাম। যেহেতু আমাদের মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে, ওই তো মিষ্টি টক টক খেতে ভালো লাগে। আর আমাদের না একদম যেগুলো টক থাকে সেগুলো ভালো লাগে না, একটু হালকা মিষ্টি হয়ে গেলে বেশ ভালো লাগে। তো সেই কারণে আমরা কিন্তু মিষ্টি দিয়েই সবসময় চাটনিটা করি। তো এত ভালো লাগে, একদিন বানিয়ে খাবেন আপনারাও, খুবই ভালো লাগবে। চাটনিটা নামিয়ে এদিকে চাল কুমড়ো আর ডাল দিয়ে একটা তরকারি করে নিলাম। এটা ঘরে সবাই ভালোবাসে, কিন্তু আমি তেমন একটা পছন্দ করি না। আর জানেন তো রান্নাবান্না সেরে শরীরটা আজকে আমার খুবই খারাপ লাগছিলো, তারপর আর ভিডিও শ্যুট করিনি। এখন হয়তো বিকেলবেলা অনেকটা হয়ে গেছে, ওই তো সাড়ে চারটা পাঁচটা কিংবা ছয়টার মতো বাজে। এখন এই তো বাইরে দিয়ে একটু হেঁটে নিচ্ছি। আর এর মধ্যে কথা ছিল ভাই আসবে আজকে, জানেন তো ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ভাই আজকে আর আসেনি। তো এইদিকে একটু বিকেলবেলা হাঁটাহাঁটি করলাম। বিকেলবেলা সবাই মিলে এভাবে হাঁটাহাঁটি করলে কিন্তু বেশ ভালো লাগে। আর এখান দিয়েই আমরা কিন্তু সবসময় হাঁটি।
তো চলুন আজকের জন্য আমি এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।